শাবানা, আমি তোমার রূপকে ভালোবাসিনি, আমি তোমার মনকে ভালোবেসেছি। তাই তুমি সাপ হও আর যাই হও না কেন, আমি তোমাকেই ভালোবাসবো, কখনো ভুলে যাব না তোমায়।
এই বালক, আমি তোমাদের প্রেমে মুগ্ধ। তোমরা প্রমাণ করেছো যে সবার উপর ভালোবাসা আর ভালোবাসার শক্তি দিয়ে সবকিছু জয় করা যায়।
চাচা, হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে আসলাম, আজকে তাহলে এখানেই জ্বালানি কুড়োতে শুরু করেন নাকি?
এখানে তো তেমন জ্বালানি নাই গো, চলো আর একটু জঙ্গলের ভেতরে ঢুকে দেখি। জঙ্গলের ভেতরে গেলে এখানকার থেকে আরো বেশি জ্বালানি থাকতে পারে।
হ্যাঁ ডাবলু, চাচা ঠিক কথাই বলেছে, আমরা তো এখানে প্রতিদিনই জ্বালানি কুড়াই। চলো আজকে একটু জঙ্গলের ভিতরে ঢুকে দেখি।
বেশি দূরে জ্বালানি কুড়োতে গেলে ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে।
আরে সন্ধ্যা লাগবে না, চলো তো আগে গিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।
এসো এসো। এইখানে অনেক আম গাছ আছে, আগে এই গাছগুলোতে অনেক আম ধরত বুঝলা। আমরা ছোটবেলায় আম খেয়েই পেট লোড করে ফেলতাম, কিন্তু এখন আর আম ধরে না, আর ধরলে এক আধটা খেতে ভালো লাগে না।
এখনো আম ধরে, কিন্তু কার্বাইড দিয়ে পাকাইলে সেই স্বাদ কি আর থাকে? চাচা, ওই দেখেন গাছের ডাল ভেঙে পড়ে আছে।
<laughs> আমি তোমাকে বললাম না একটু দূরে গেলে অনেক জ্বালানি পাবো, আজকে এখানেই আমাদের জ্বালানি হয়ে যাবে।
হ্যাঁ আপনি ঠিক বলেছেন, এখানে যা জ্বালানি আছে বেশ কয়েকদিন এখান থেকেই জ্বালানি নিয়ে যাওয়া হবে।
<laughs> চলো দেখি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ডাবলু, তুমি তো শুধু আমাকেই জ্বালানি কেটে দিচ্ছ, এদিকে আবার সন্ধ্যা হয়ে গেল, তুমি আবার কখন জ্বালানি কাটবে?
চাচা আপনি চিন্তা করেন না, আমি খুব তাড়াতাড়ি আমার জন্য জ্বালানি কেটে ফেলবো। আপনি বৃদ্ধ মানুষ, ওই জন্য তো আপনাকে আমরা সাহায্য করি।
আজকে তো আমরা অনেক দূরে জ্বালানি কুড়াইতে এসেছি, বাড়ি ফিরে যাইতে তো রাত হয়ে যাবে। চাচা তো আবার চোখে দেখতে পায় না। আমরা তাহলে এবার হাঁটতে শুরু করি নাকি?
ডাবলুকে একা রেখে দিয়ে আমাদের কি যাওয়া ঠিক হবে? জঙ্গলে কোথায় কে আছে তার ঠিক নেই।
চাচা আপনি আমাকে নিয়ে চিন্তা করেন না, আপনি চলে যান। বেশি রাত হয়ে গেলে আপনাকে নিয়ে যাওয়া খুবই মুশকিল হয়ে যাবে।
ডাবলু, আমরা তাহলে কি করব? তোমার জন্য কি অপেক্ষা করব?
তুমি চাচাকে সঙ্গে করে নিয়ে টুকটুক করে হাঁটতে শুরু করো, আমি তাড়াতাড়ি জ্বালানি কেটে টানা পায়ে হেঁটে তোমাদের সাথ ধরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
এই যে শুনছেন, ভরা সন্ধ্যেবেলায় আপনি এখানে কাঠ কাটছেন কেন?
তুমি তুমি কে গো? এই জঙ্গলের ভিতরে কি করছো?
আমি হলাম এক কাঠুরের মেয়ে। আমাদের বাড়ি এই কিছুটা দূরে। আমার আব্বাও জঙ্গলে কাঠ কাটতে বেরিয়েছে, কিন্তু এখনো বাড়ি ফিরেনি। কাঠ কাটার আওয়াজ শুনে আমি এখানে আসলাম। আমি ভেবেছিলাম আমার আব্বু এখানে আছে।
ও, আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম কোনো ভূত পেত নাকি। তা আপনি একা একা সন্ধ্যার পরে জঙ্গলে আসতে ভয় পাননি?
না না, আমি ভয় পাবো কেন? আমি তো এই জঙ্গলেই বড় হয়েছি। আমার কাছে দিনরাত সবই সমান, আমার কোনো ভয় লাগে না।
কিন্তু আমি আপনার মতো সাহসী না।
সাহসী না হলে সন্ধ্যার পরে এখানে আছেন কেন? দিন থাকতে চলে যেতে পারেননি?
চলে তো যেতাম, কিন্তু বাড়িতে আমার মা অসুস্থ হয়ে পড়ে আছে, মায়ের জন্য ওষুধ কিনতে হবে, তাই একটু বেশি করে কাঠ কাটছি, ওই জন্যে সন্ধ্যা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনি এই কাঠগুলো নিয়ে বাড়ি চলে যান। কালকে আবার এই সময় এখানে আসবেন। আমি আপনার মায়ের চিকিৎসার জন্য আপনাকে কিছু সাহায্য করব।
না না, আপনার সাহায্য আমার লাগবে না। আমাদের মতো আপনিও তো একটা কাঠুরিয়া পরিবারের মেয়ে, আপনাদের অবস্থাও তো আমাদের থেকে ভালো হওয়ার কথা না।
আপনি হয়তো জানেন না, এই জঙ্গলে অনেক দামি দামি গাছ আছে যেগুলো শুধু আমরাই চিনি। ওই জন্যে আমাদের অর্থের কোনো অভাব নেই। তাই আমি আপনাকে সাহায্য করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসবো। এখন তাহলে আমি যাই।
হ্যাঁ যান।
আসছি তাহলে।
ডাবলু, তুই এলি?
হ্যাঁ মা, এসেছি। আজকে অনেক দূরে কাঠ কাটতে গিয়েছিলাম, ওই জন্য এত দেরি হয়ে গেল। কি ব্যাপার, তুমি বাইরে বসে আছো? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ আমি ঠিক আছি। তোর আসতে দেরি হয়েছে বলে তোর অপেক্ষা এখানে বসে আছি। যাক, হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
তুমি কেমন ঠিক আছো তোমার কথা শুনে বুঝতে পারছি। দাঁড়াও দেখছি। এ কি, তোমার গাটা তো জ্বরে পুড়ে যাচ্ছে। জ্বরের গায়ে তুমি বাইরে বসে আছো কেন? চলো ঘরের ভেতরে চলো।
আমাকে নিয়ে তুই অত চিন্তা করিস না, অল্প একটু জ্বর এসছে, এমনি ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চলো, আমার খুব খিদে পেয়েছে। মা, আমি কাঠ কাটতে গেলাম, তুমি ঠিক টাইম মতো খাবার খেয়ে নিও কেমন?
একাই যাচ্ছিস?
হ্যাঁ মা, আমি একাই যাচ্ছি। আজকেও ফিরে আসতে রাত হবে, একজনের সঙ্গে দেখা করতে হবে।
জঙ্গলে আবার কার সঙ্গে দেখা করবি?
আছে মা আছে, তোমাকে পরে বলবো কেমন? আমি চললাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যা।
আজকে একা এসেছি, বেশি করে কাঠ কাটতে হবে, আবার ওই মেয়েটার সঙ্গে দেখাও করতে হবে। দাঁড়িয়ে না থেকে কাঠ কাটতে শুরু করে দিই। বাপ রে বাপ, জঙ্গলে কি মশা, আবার খুবই গরম। এই জায়গায় একটু বাতাস হচ্ছে, এখানে বসে অপেক্ষা করি।
এই যে শুনুন, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনি কি ঘুমিয়ে পড়েছেন?
আপনার অপেক্ষায় বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি।
এই নেন, এগুলো দিয়ে আপনি আপনার অভাব দূর করতে পারবেন। আর তাছাড়া আপনি যদি চান অসহায় মানুষদেরকে সাহায্য করতে পারবেন।
তার মানে তো এখানে অনেক অর্থ আছে। এত অর্থ আপনি আমাকে কেন দিচ্ছেন?
এমনি দিচ্ছি, আসলে আমাদের অর্থের কোনো অভাব নেই তো, তাই ভাবলাম আপনাকে কিছু দিয়ে যদি সাহায্য করতে পারি তাহলে আপনার খুব উপকার হবে, তাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে।
দেখিছো, তুমি আমার এত বড় উপকার করলে, কিন্তু আমার এখনো তোমার নামটাই জানা হলো না।
কারো নাম শুনলে কিন্তু তার সঙ্গে বন্ধুত্ব করতে হয়।
তুমি আমার এত বড় উপকার করলে, তোমার সঙ্গে বন্ধুত্ব না করলে হয়? আজ থেকে তুমি আমার বন্ধু।
বন্ধুত্ব করলে কিন্তু বন্ধুর সঙ্গে দেখা করতে হয়, সেটা আপনি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ জানি, তুমি আমাকে বন্ধু বানিয়েছো, তাহলে দেখা তো করতে আসতেই হবে।
শুনুন তাহলে, আমার নাম শাবানা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সোহেল রানা, সবাই আমাকে ডাবলু বলে ডাকে।
বাহ, দুটো নামই খুব সুন্দর। তবে আমি আপনাকে সোহেল বলে ডাকবো।
আচ্ছা ঠিক আছে, তাই ডেকো, কোনো অসুবিধা নেই। আমি তাহলে এখন আসি, অনেক রাত হয়ে গেছে, বেশি দেরি করলে মা আবার চিন্তা করবে। কালকে বিকেলে তাহলে এসো, তোমার সঙ্গে দেখা করব, ঠিক আছে?
না না, বিকেলে আসলে আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, আপনি সন্ধ্যার পরে আসবেন, আমি আপনার সঙ্গে লুক করে এসে দেখা করব।
কিন্তু কেন আমার সঙ্গে লুকিয়ে দেখা করবেন কেন?
আরে বন্ধু বানিয়েছি না, বন্ধুর জন্য তো এটুকু কষ্ট করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সন্ধ্যার পরেই তোমার সঙ্গে দেখা করব, ঠিক আছে? আমি তাহলে এখন যাই। মা, তাড়াতাড়ি এসো।
কি রে, এত তাড়াহুড়ো করে তুই আমাকে কোথায় নিয়ে যাবি?
অসুস্থ অবস্থায় তোমাকে কোথায় নিয়ে যাব বলো? ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। শহরে নিয়ে গিয়ে তোমাকে ভালো ডাক্তার দেখাবো, তাহলে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
শহরে? শহরে চিকিৎসা করলে তো অনেক টাকা লাগবে, অত টাকা তুই কোথায় পাবি?
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি টাকার ব্যবস্থা করে ফেলেছি।
ডাবলু, আজকে কাঠ কাটতে যাবি না?
না চাচা, এখন কাঠ কাটতে যাব না, মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি।
কি বলছিস রে তুই? আমি নবীনের কাছে গিয়েছিলাম, নবীন বলল আজকে কাঠ কাটতে যাবে না, তাই আমি তোর কাছে আসলাম। তুইও বলছিস যাব না। তোরা আমাকে কাঠ কেটে দিয়ে সাহায্য করিস বলে আমি খেতে পাই। আজকে যদি কাঠ কাটতে যাওয়া না হয় তাহলে তো আমাকে না খেয়ে থাকতে হবে।
আপনি চিন্তা করেন না চাচা, আমি মাকে ডাক্তার দেখিয়ে ফিরে এসে আপনাকে কিছু টাকা দিব, তা দিয়ে আপনি ছোটখাটো একটা ব্যবসা শুরু করবেন। আপনাকে আর কষ্ট করে কাঠ কাটতে যেতে হবে না। যান, আপনি বাড়িতে গিয়ে নিশ্চিন্তে থাকেন।
এত টাকা তুই কোথায় পাবি? এমনিতেই তোর মায়ের চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে।
ওয়ালি আপনি চিন্তা করেন না, আপনি বাড়িতে গিয়ে নিশ্চিন্তে থাকুন।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে তোর মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আয়।
ডাবলু, তুই সত্যি করে বল তো, অত টাকা তুই কোথায় পেলি?
মা, আমি তোমাকে বলেছিলাম না আমার একটা বন্ধু আছে, সেই আমাকে টাকা দিয়েছে। আজ থেকে আমাদের আর কোনো অভাব নেই।
এমনি এমনি কেউ কাউকে টাকা পয়সা দেয়? তোকে দিয়ে কোনো চুরি ডাকাতি করে নেয়নি তো?
না না মা, আমি সত্যি বলছি, আমাকে দিয়ে কোনো চুরি ডাকাতি করায়নি। সে তো একটা মেয়ে।
তার মানে তুই মেয়ে মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছিস আর রাতে ওর সঙ্গে দেখা করতে যাস?
মা, তুমি আমাকে ভুল বোঝো না। সত্যি বলতে আমি ওই মেয়েটাকে পছন্দ করি, কিন্তু মুখ ফুটে এখনো বলতেই পারিনি।
তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি ওই মেয়েটাকে আমার ঘরের বৌমা করে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, সময় হলে ওই মেয়েটাকে তোমার ঘরের বৌমা করে নিয়ে আসবো। আগে চলো তোমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ চল।
সোহেল, অনেক রাত হয়ে গেছে, এখন তুমি বাড়ি চলে যাও।
না, আজকে বাড়ি যাব না, দেরি হলে হোক। তোমাকে আমি দিনের বেলায় দেখতে পাইনি, আজকে পূর্ণিমার রাত, পূর্ণিমার আলোয় তোমাকে মন ভরে দেখব।
সর্বনাশ, সোহেল যদি জানতে পারে আমি মানুষ না সাপ, তাহলে তো আমার কাছে আর আসবেই না, আমাকে ছেড়ে দিয়ে অনেক দূরে চলে যাবে।
কি হলো, তুমি মনে মনে কি ভাবছো?
কই, কিছু ভাবছি না তো। আসলে আজ আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে।
কই, এর আগে তো তুমি তাড়াহুড়ো করতে না, তাহলে আজকে এত তাড়াহুড়ো করছো কেন? আমি চলে যেতে চাইলে তুমি তো মন খারাপ করতে, আর আজকে তুমি নিজে থেকে চলে যেতে বলছো। তুমি যাই বলো না কেন, আজকে আমি যাব না। তোমাকে পূর্ণিমার আলোয় দেখবো বলেছি, দেখবো।
তুমি বুঝতে পারছো না, আজকে আমাকে বাড়ি যেতে হবে, তুমি আমাকে অন্যদিন দেখো।
দাঁড়াও শাবানা, আমার কি মনে হচ্ছে জানো, তুমি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ। সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
ও, আমার আবার কি হবে, আমার কিছু হয়নি তো, আসলে আমাকে আজকে বাড়ি যেতে হবে তাই।
দেখো শাবানা, আমাদের ভালোবাসার সম্পর্কের মাঝে কোনো মিথ্যা লুকিয়ে রেখো না। তোমার এই মিথ্যা আমাদের ভালোবাসা একদিন নষ্ট করে দেবে। আমি তোমার চোখ দেখে স্পষ্টভাবে বুঝতে পারছি তুমি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ। কি হয়েছে বলো?
হ্যাঁ, আমি একটা কথা তোমার কাছ থেকে লুকিয়েছি। আমি সবসময় ভাবি তুমি যদি সত্যটা জেনে যাও তাহলে আমাকে ছেড়ে দিয়ে অনেক দূরে চলে যাবে, তাই আমি তোমাকে বলিনি। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাইনি।
সত্যিকারের ভালোবাসার উপর বিশ্বাস রাখতে হয়। আমিও তোমাকে খুব ভালোবাসি, আমি কোনো কারণেই তোমাকে হারাতে চাইনি। তুমি তোমার ভালোবাসার উপর এতটুকু বিশ্বাস রাখতে পারো।
শোনো তাহলে, আমি আসলে মানুষ না, আমি হলাম একটা ইচ্ছাধারী নাগিন। দিনের বেলা আমাকে সাপ হয়ে থাকতে হয়, আর সন্ধ্যার পরে আমি মানুষের রূপ ধারণ করতে পারি। প্রথম যেদিন আমি তোমায় দেখেছিলাম সেই দিনই আমার তোমাকে ভালো লেগেছিল, তাই আমি তোমার আশেপাশেই থাকতাম। আজ পূর্ণিমা রাত, এই পূর্ণিমার আলো আমার গায়ে পড়ার সঙ্গে সঙ্গে আমি সাপ হয়ে যাব।
এসব কথা তুমি আমাকে আগে বলোনি কেন? তুমি কি ভেবেছিলে তোমাকে আমি ভুলে যাব?
তুমি আমাকে ক্ষমা করে দাও।
শাবানা, আমি তোমার রূপকে ভালোবাসিনি, আমি তোমার মনকে ভালোবেসেছি। তাই তুমি সাপ হও আর যাই হও না কেন, আমি তোমাকেই ভালোবাসবো, কখনো ভুলে যাব না তোমায়।
এই বালক, আমি তোমাদের প্রেমে মুগ্ধ। তোমরা প্রমাণ করেছো যে সবার উপর ভালোবাসা আর ভালোবাসার শক্তি দিয়ে সব কিছু জয় করা যায়। তাই আমি সর্পরাজ তোমাদের প্রেমের মাঝে কোনো বাধা রাখবো না। আজ থেকে শাবানা কোনো ইচ্ছেধারী নাগিন না, আজ থেকে ও একজন সাধারণ মেয়ে। এবার তোমরা সুন্দর করে ভালোবাসার একটা ঘর বেঁধে সুখে থেকো।
দেখিছো শাবানা, ভালোবাসার কতটা ক্ষমতা। ভালোবাসার মাঝে কোনো